Hello viewers, Mou Loves Cooking আপনাদের সকলকে স্বাগত। আমি মৌ, আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। মাছে ভাতে বাঙালির প্লেটে আজ একটু টুইস্ট। ধনেপাতা, টক দই আর রসুনের মোহময় গন্ধে মাখামাখি এই রুই মাছের তরকারির নাম হলো ধনিয়া রুই। তো চলুন রেসিপিটি শুরু করে নেওয়া যাক। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা গাদাপেটি যে কোনো মাছ দিয়েই করতে পারেন। নিয়ে নিয়েছি টক দই, কাঁচা লঙ্কা, রসুন, সর্ষের তেল, চিনি আর ধনিয়া পাতা। আমি এখানে নুন হলুদ মাখিয়ে আমি মাছটাকে রেখে দিচ্ছি। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে করে মাছটা কিন্তু খুব ভালোভাবে উল্টানো যাবে, মাছ কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আমি মাছটা একদমই হালকা করে ভেজে নিচ্ছি। এরকম হালকা করে মাছ কিন্তু ভেজে নিতে পারেন, অথবা মাছ না ভেজেও কিন্তু এই রেসিপিটি করে নিতে পারেন। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা, রসুন, ধনিয়া পাতার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবেন। একটু জল দিয়ে পেস্টটা তৈরি করলে কিন্তু স্মুথ পেস্ট তৈরি হয়। এরকম পেস্টটা আমি তৈরি করে রেখে দিয়েছি। আমি এখানে 2 চামচ টক দই নিয়ে নিয়েছি। টক দইটা আমি ফেটিয়ে নিচ্ছি। টক দই বেশি দিলে কিন্তু ঝোল কষা হয়ে যায় এবং কম দিলে কিন্তু তরকারিতে ফ্লেভার পাওয়া যায় না। তো ব্যালেন্স করে বুঝে কিন্তু টক দইটা ইউজ করবেন। এখানে আমি দেখুন যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এবং স্বাদ মতন নুন আর চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে পেস্টটার সাথে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে আমি একে একে মাছগুলো, মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে একে একে মাছগুলো বসিয়ে দিলাম। তারপরে আমি যে ধনিয়া পাতার পেস্টটা ছিল সেই পেস্টটা আমি ওপর থেকে দিয়ে মাছের সাথে ভালোভাবে ফুটতে দিতে হবে, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা মাছের মধ্যে পুরোপুরি ঢুকে যায়। নুন মিষ্টিটা কিন্তু অবশ্যই ব্যালেন্স করে দেবেন, নাহলে কিন্তু খেতে ভালো হবে না। আমি একটু মাছটা উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে ঝোলটা পুরোপুরি মাছের মধ্যে ঢুকে যায় এবং মাছটা খেতে টেস্টি লাগে। আমার কিন্তু মাছটা অলমোস্ট হয়ে গেছে। এবারে আমি কিন্তু এটাকে নাবিয়ে নেব। এই রান্না একদম ঘরোয়া, কিন্তু স্বাদে রেস্টুরেন্টকেও হার মানায়। একবার ট্রাই করুন, মন ভরে যাবে, পাতে পড়বে বারবার। টান টান গরমে ঝোল ঝাল কিছু না ভালো লাগলে এই এক প্লেট ধনিয়া রুই নিন আর গরম ভাত, এক চামচ ঘি, এই যথেষ্ট মন ভালো করার জন্য। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো আমার এই রেসিপিটি। আর কুকিং যদি ভালোবেসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন Mou Loves Cooking. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর এইভাবে আমার পাশে থাকুন। Thank you for watching.